সিরিয়ালে যেভাবে বিয়ে।
পদ্ম।
হ্যাঁ কর্তামা, বল বটে।
আজকে তোর শহরে দাদাবাবুর জন্য এত বড় পুজোর আয়োজন করা হয়েছে। আমি কোন দিক থেকে কোন দিক সামলাবো কিছু বুঝে উঠতে পারছি না। এই সিঁদুরটা তোর কাছে তুই যত্ন করে রেখে ধর।
কর্তামা, তুই কিছু চিন্তা করিস না। তুই যখন সিঁদুরের দায়িত্বটা দিয়েছিস, মুই তোর সম্মানটা রাখবো।
ঠিক আছে, সাবধানে রেখে দিস।
কর্তামা যখন মোকে সিঁদুরের দায়িত্বটা দিয়েছে, মুই শক্ত করে ধরে রাখি।
ভাই, এটা তুমি কি করলে? বাবু, এটা তুই কি করলি? ঠাকুরপো, তোমার হাতে সিঁদুর পদ্মার সিঁথিতে পড়েছে, মানে আজকের থেকে পদ্মা তোমার স্ত্রী।
What happened, guys?
মুই তো আর গ্রামটাতে যেতে পারবো ক্লাই দাদা বাবু, কাউকে মুখ দেখাইতে পারবো ক্লাই। তোর হাত থেকে সিঁদুরটা পড়ে আমার স্মৃতিতে রাঙাই দিছিস।